সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা সারা বাংলাদেশ থেকে, বিশেষ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা একত্রিত হয়েছে। আমি বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেড সরকারি কর্মচারীদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আমরা 2019 সাল থেকে এই পে স্কেল আন্দোলনের জন্য সংগ্রাম এবং লড়াই করে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের যে নিয়মতান্ত্রিক দাবি, আমরা সরকারি কর্মচারীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে দায়িত্বের সাথে আমরা পালন করার চেষ্টা করছি। আগামীতে আজকের মাধ্যমে কালক্ষেপণ না করে সরকার বাহাদুরকে আজকের মাধ্যমে আজকের মধ্যেই এই পে স্কেল, নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য উদার আহ্বান জানাচ্ছি। অন্যথায় এ দেশের সরকারি কর্মচারীদের মধ্যে জনপ্রশাসনের শৃঙ্খলা বিঘ্নিত হবে এবং সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ বিরাজ করবে। তাই সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।